বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, এখানে আমি ডিম নিয়ে নিয়েছি পাঁচটা, আর এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি। এগুলো আজকে আমি রেসিপি দেব পেঁপে দিয়ে ডিম রান্না করার। তো আপনারা দেখুন আমি কীভাবে রান্না করি।
ডিমটি আমি এখন একটু চুলার ভিতরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু হালকা কালার হওয়ার জন্য। এরপর আমি এক এক ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে হালকা তেলে ভেজে নেব। তো আমার হালকা তেলে ভেজে নিচ্ছি। আমার ডিমটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখানে তো ভাজা শেষ। এখানে আমি তেলটা পঁচাত্তর পরিমাণ দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি কাঁচামরিচ পেস্ট থেকে দিয়ে দেবো। এই পাচ্ছ আমি কাঁচামরিচটা পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে দেবো, এটাকে একটু ভেজে নেব, নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে আমি চার চামচ চামচ মরিচের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি ডিম তরকারি রানবো তার জন্য আমি একটু গরম মশলা ফাঁকিয়ে দিয়ে দিলাম। আমি যে মশলাটা করি ওই মশলাটাই আমি দিয়েছি, যে ঘরে হাতে করা যে মশলাটা আমি করে থাকি সেটাই আমি ডিম তরকারিতে ইউজ করলাম। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমাকে দেখতেই পাচ্ছেন, এটাকে আমি এখন একটু ভেজে নেব মশলাটাকে তেলের ভিতরে। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। তার জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষাবো, ভালো করে। এটা যেহেতু আমি কারেন্টের চুলায়, ইন্ডাস্ট্রির চুলায় রান্না করতেছি তার জন্য একটু সময় লাগে। কারেন্টের চুলায় হিটটা কিন্তু একটু খুব কম আসে, তো একবার আবার হিট হয়ে গেলে ভালোই রান্না করতে ভালোই হয়। তো এটা দেখতেই পাচ্ছেন মশলাটাকে আমি কষাতেছি ভালো করে।
যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো দেখতে দেখুন মশলাটা আমি কষিয়েছি, তেল উঠে গেছে। এখন আগে থেকে কাটা যে পেঁপেগুলি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, তো এই পেঁপেটা এখন আমি এখানে দিয়ে দেবো মশলার ভিতরে। ভালো করে কষিয়ে নেব মশলাটার সাথে। এই যে পেঁপে দিয়ে আজকে আমি ডিম রান্না করব। তো পেঁপে দিয়ে কারা কারা ডিম খাইছেন তারা অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি পেঁপে দিয়ে এর আগে আরও অনেকবারের রেসিপি করছি, কিন্তু আমি এটা ভিডিওতে দিইনি। তো আজকে আমি ভাবলাম যে যেহেতু আমি পেঁপে দিয়ে আজকে ডিম রান্না করব, তো আমি এই রেসিপিটা সবার সাথে শেয়ার করি, দেখি কে কে পেঁপে দেওয়া পছন্দ করে ডিম। তো আমরা সবাই তো আলু দিয়ে রান্না করে থাকি, কিংবা পিস দিয়ে ভুনা করে থাকি, কোরমা করে থাকি, ডিমের অনেক রকম করে খাওয়া যায়। তো আমি আজকে ভাবলাম যে আমি পেঁপে দিয়ে তো প্রায় রান্না করে খাই, আর পেঁপে তরকারি তো অনেক মজা। তারপরে এটা ভেবে আর কি সবার সাথে শেয়ার করার অনুভূতি নিলাম মনের ভেতরে। তো এখানে আমি যে ঢাকনা দিয়ে দেবো একটু কিছুক্ষণের জন্য। ঢাকনাটা আমি উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো, যেহেতু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা, তার জন্য আমি এটা শুধু তলার ভিতরে এই চাপাইতেছে, চাপ চাপাইতেছে, তো আমি একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে এটাকে আবার ঢাকনা করে দেব। তারপর এটাকে আমি এতে আবার একটু নেড়ে চেড়ে দিতেছি। অফ চ্যানেলে আমি ঢেকে দিয়েছিলাম, তো ওই ঢাকনাটা আমি দেখাই নাই। এই যে দেখতেছেন আমি পেঁপেটাকে কিন্তু ভালো করে কষাতে হবে, যে আধা আধা সিদ্ধ হয়ে যায় এরকমভাবে কষিয়ে নিতে হবে। কষানোর ভিতরে অর্ধেক সিদ্ধ করে ফেলতে হবে। তো আমি এটাকে ভালো করে কষিয়ে সিদ্ধ আধা সিদ্ধ করে নেব। আর আমার ননস্টিকের পাতিলে কিংবা কড়াইতে রান্না করতে বেশি একটা ভালো লাগে না। আছে আমার কড়াই, তারপর আমি মানে দস্তার কড়াইতে আমার রান্না করতে ভালো লাগে কিংবা টেস্ট লাগে, তার জন্য আমি দস্তার কড়াইতে রান্না করি। তো আমি আবার কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার কষিয়ে দিচ্ছি। ঢাকনাটা ওঠানোর সময় আমি আবার ক্যামেরাটা অফ ছিল, তো এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
তো এই যে আমি ঢাকনাটা উঠিয়ে দিতেছি। তো আমি একটু অফ চ্যানেলে অল্প একটু পরিমাণ পানি দিচ্ছিলাম যে পেঁপেটা একটু সিদ্ধ হওয়ার জন্য, হাফ সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমার পেঁপেটা থেকে পানি উঠে নাই তার জন্য একটু পানি অ্যাড করছি। তো আপনাদের যদি মনে হয় যে একটু পানি অ্যাড করা দরকার তো নেবেন। তো এই যে আমার পেঁপেটা এখনও কিন্তু কষানো হয় নাই, এটাকে আমি আরও কষিয়ে নেব প্রায় দশ পনেরো মিনিট। আমি ঢাকনাটা এখন উঠিয়ে দেব। এখন এটাকে আমি ভালো করে রান্না করে নেব। এই যে দেখতেছেন আমার পেঁপেটা কিন্তু প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন এটা দিয়ে দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে ডিমগুলি আমি ভেজে রাখছিলাম সে ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে এখন আমি কষাবো। এখন আমার কষানো শেষ। তো এখানে আমি এখন অল্প একটু পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। তো পানিটা আমি ঢেলে দেব। পানিটা আমি দিয়ে দিলাম। এবার একটু আমি নেড়ে চেড়ে ঢাকনা করে দেব। পেঁপেটা আমার হয়ে গেছে, প্রায় সেদ্ধর মধ্যে হয়ে গেছে। তো আমি এবার আমি ঢাকনা করে দেব। ঢাকনা করে দিচ্ছি, নষ্ট হয়ে গেছে না। তো এখন আমি ঢাকনাটা যে উঠিয়ে দিলাম। আমি পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার পেঁপে দিয়ে তরকারিটা, ডিমের তরকারি কতটাই সুন্দর হয়েছে। এই যে পেঁপেটাও গলে গেছে। পেঁপে কিন্তু শক্ত থাকে অনেক, তো আমার পেঁপেটা গলে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো আর একটু সেদ্ধ হবে, তো আমি আর একটু রান্না করে নেব। আপনাদেরকে আমি দেখালাম যে কিভাবে এটা কিন্তু ঝোলটা আর একটু শুকাবে, এতটুকু ঝোল আমি রাখবো না। তো ঝোলটা আমি একটু শুকিয়ে নেব, তার জন্য আমি ঢাকনা দিয়ে আবার ঢাকনা করে আর কিছুক্ষণ রান্না করে নেব।
এখন আমি আবার সরাটা উঠিয়ে নেব। ঢাকনাটা আমি ঢাকনা উঠিয়ে দেবো। এই যে আমার ডিম তরকারিটা প্রায় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ হুম হয়ে গেছে। তো এখন এখানে আমি একটু জিরা ফাঁকি দেব। তো জিরা ফাঁকিটা অপশন, আপনাদের ভালো লাগলে দিতে পারেন, যারা জিরা পছন্দ করেন তরকারিতে, যেহেতু আমি পছন্দ করি তার জন্য আমি একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। জিরা ফাঁকিটা আমি অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিনে অত বেশি দিলে হয়তো ভালো লাগবে না, যেহেতু আমি এখানে গরম মশলা অ্যাড করছি। তো আমি কিছুটা পরিমাণ জিরা ফাঁকি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। তো আমি এখন আপনাদের কাছে হ্যাঁ পরিবেশন করে দেখাবো যে আমার তরকারিটা কতটা সুন্দর হয়েছে। তো এই যে আমার ডিমের তরকারিটা রান্না করা শেষ, দেখতেই পাচ্ছ ডিম তরকারিটা কত ফ্লাফি হয়েছে। তো এই যে আপনারা পেঁপে দিয়ে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন পেঁপে তরকারি খেলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এটা পায়খানা নরম করে পেঁপে তরকারি খেতে পারলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেঁপে তরকারিটা ডিম দিয়ে রান্না করছি, কতটা সুস্বাদু হবে তা তরকারিটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এখানে বিদায় নিলাম আপনাদের কাছ থেকে, ভিডিওটা এমনি অনেক লং হয়ে গেছে। আল্লাহ হাফেজ।